জয় নিতাই গৌর হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম। আপনি কি জানেন শ্রাবণ মাস, এটা চলছে শ্রাবণ মাস, কার্তিক মাস, দামোদর মাস, কার্তিক মাস গোবিন্দের কাছে যেরকম প্রিয়, ঠিক সেরকম শ্রাবণ মাসও কিন্তু হিন্দু ধর্মের সবচেয়ে প্রিয় মাস এবং শুভ মাস। এই মাসে করা ছোট ছোট কাজ যেগুলি করলেই কিন্তু ভগবানের কৃপা আপনি পেতে পারেন। আজকের ভিডিওতে জানব শ্রাবণ মাসে কোন কোন কাজ করলে পরে সহজেই ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে কিছু গোপন টিপস বলবো যা আপনাদের জীবন বদলে দিতে পারে। নমস্কার বন্ধুরা, কৃষ্ণ কথা জ্ঞান চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি প্রদীপ কুমার পাল মহন্ত। আজকে আমরা আলোচনা করব শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য। এই শ্রাবণ মাসে এমন কি কি কাজ আছে যা করণীয়, করলে পরে ভগবানের কৃপা পাওয়া যায়, যার মধ্যে সাতটি গুরুত্বপূর্ণ কাজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
তো চলে আসুন।
সঙ্গে থাকুন। মূল ভিডিওতে আসি, মূল ভিডিওতে আসা যাক। এক নাম্বার, শ্রাবণ মাসের মাহাত্ম্য। শ্রাবণ মাসের মাহাত্ম্য কথা একটু শ্রবণ করে নিই। শ্রাবণ মাস বা শ্রাবণ মাস ভগবানের শিবের জন্যে সবচেয়ে প্রিয় মাস। হুম পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময়, পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় এই মাসে হলাহল বিষ পান করেছিলেন মহাদেব, যার জন্যে এই মাসে জল, দুধ এবং বিল্বপত্র অর্পণ করলে পরে বিশেষ ফলপ্রদ হয়। তাই এই শ্রাবণ মাসে কখনোই ফুল, দুধ, জল এবং বিল্বপত্র প্রদান করতে ভুলবেন না।
দুই নাম্বার।
প্রতিদিন শিবলিঙ্গে জল বা গঙ্গা জল অর্পণ করুন। সকালে স্নান সেরে সকালে স্নান সেরে প্রতিদিন এই শ্রাবণ মাসে যদি সম্ভব হয় প্রতিদিন গঙ্গা জল অথবা পবিত্র জল দুধ জল, দুধ জল যদি নাও পেয়ে থাকো, গঙ্গা জল যদি নাও পেয়ে থাকো, তো অবশ্যই প্রতিদিন শুদ্ধ জল এই শিবলিঙ্গে অর্পণ করলেও কিন্তু বহু পুণ্য ফল লাভ হয়ে থাকে। অবশ্যই জল প্রদান করার সময় ওং নমঃ শিবায় বলে জল প্রদান করুন। আর শ্রাবণ মাসে কি কি করা যাবে এর একটা ভিডিও আমার দেওয়া আছে, অবশ্যই ডিসক্রিপশান বক্সে আমি সেই লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও কিভাবে কয়বার জল ঢালতে হবে, কিভাবে জল ঢালতে হবে, সমস্ত কিছু সেখানে দেওয়া আছে। তো এইভাবে প্রতিদিন জল প্রদান করলে শ্রাবণ মাসে কিন্তু বহু পুণ্য ফল লাভ হয়ে থাকে। তিন নম্বর, বেলপাতা অর্পণ। অবশ্যই শ্রাবণ মাসে মহাদেবের প্রিয় বস্তু হচ্ছে বেলপাতা। পরিষ্কার বেলপাতা, তিনটি পাতাযুক্ত পরিষ্কার বেলপাতা যদি সম্ভব হয় প্রতিদিন তিনটি করে বেলপাতা অবশ্যই মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করুন, এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ছিঁড়া ফাটা যেন সেই বেলপাতাতে না থাকে এবং বেলপাতায় তিনটি পাতা যেন অবশ্যই থাকে। মনে রাখবে সেই বেলপাতা যেন সোজা দিকটা, যে দিকটা মোলায়েম হয়, নরম হয়, পরিষ্কার হয়, সেই দিকটা থাকবে শিবলিঙ্গের উপরে। এইভাবে তিন পাতাযুক্ত বেলপাতা এই শ্রাবণ মাসে প্রতিদিন যদি প্রদান করতে পারো, অবশ্যই মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। মহাদেব সেই মনস্কামনা পূর্ণ করে থাকে। যদিও না পারো, অবশ্যই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। চার নম্বর আসি সোমবার ব্রত বা ও উপবাস। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার পারলে পরে ব্রত রাখুন। যদি সম্ভব হয় প্রতিটি সোমবার অবশ্যই পারলে পরে ব্রত রাখুন। শুধু ফল খান, দুধ খান, হুম অথবা শুধু জলের উপর নির্ভর করে থাকুন। সাবুও নেওয়া যেতে পারে, সাবু কলাও নেওয়া যেতে পারে। যদি সম্ভব হয় ফলের উপরেই থাকলে সবচেয়ে ভালো হয়। এতে মহাদেব তুষ্ট হয় এবং মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। অবশ্যই সোমবার ব্রত করে শিবলিঙ্গে জল এবং সন্ধ্যাবেলা শিব মন্দিরে গিয়ে আরতি অবশ্যই করবেন। অবশ্যই শিবলিঙ্গে বা শিব মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবে।
পাঁচ নাম্বার, রুদ্রাক্ষ রুদ্রাক্ষ ধারণ করা। এই শ্রাবণ মাসে কিন্তু রুদ্রাক্ষ রুদ্রাক্ষ ধারণ করা কিন্তু অতি শুভনীয়। এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, তোমরা মুখস্থ করে নেবে। এই শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করলে পরে অশেষ পুণ্যফল লাভ হয়। এই শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করলে পরে অশেষ পুণ্যাক্ষ পুণ্য লাভ হয়। তবে রুদ্রাক্ষ এই রুদ্রাক্ষ ধারণ করার কিন্তু বিশেষ বিধি আছে। কোন রুদ্রাক্ষ কি ফল দিয়ে থাকে সেই সব বিষয়ে কিন্তু জানতে হবে। তবে অবশ্যই আমার একটি ভিডিও দেওয়া আছে রুদ্রাক্ষ নিয়ে, রুদ্রাক্ষ কিভাবে ধারণ করবে, কোন রুদ্রাক্ষ ধারণ করবে, পূর্ণ একটি ভিডিও প্রদান করা আছে। তোমরা পাল জানলে পরে যদি সম্ভব হয় দেখে নিও, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। সেই রুদ্রাক্ষ সেইভাবে যদি এই শ্রাবণ মাসে ধারণ করা যায় তাহলে অশেষ পুণ্য ফল লাভ হয়। এছাড়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন জপ করলে পরে শ্রাবণ মাসে রোগ, বিপদ, দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন যদি জপ করা যায় তাহলে রোগ, বিপদ, দুঃখ হুম প্রভৃতি থেকে মুক্তি পাওয়া যায়। অবশ্যই মন্ত্রটি আমি লিখে দেব ডেসক্রিপশন বক্সে, তোমরা ত্র্যম্বকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উবারুকমিব বন্ধনা মৃত্যুর্মুখীয় মমিতাত মমিতাত।
ওং দেখে নেবে।
এবার আসি ছয় নম্বরে। ছয় নম্বর, শ্রাবণ মাসে দান ও সেবা করা কিন্তু অত্যন্ত পূর্ণদায়ক। শ্রাবণ মাসে দান ও সেবা করা হচ্ছে অত্যন্ত পূর্ণদায়ক। শ্রাবণ মাসে দরিদ্রকে দান, খাদ্য, বস্তু বা জল দান করলে অত্যন্ত শুভ হয়। দিন দেখে অবশ্যই দান করতে হবে। এই শ্রাবণ মাসে কোনো দরিদ্র দরিদ্রকে যার খাবার নেই তাকে খাবার দান, যার বস্ত্র নেই তাকে বস্ত্র দান, যে পিপাসা পিপাসাগ্রস্ত তাকে জল দান, এইসব অত্যন্ত শুভনীয়। কারণ শিবজি হচ্ছে দয়ার সাগর। মহাদেবকে বলা হয় আশুতোষ, অল্পতেই খুশি হয়ে যায়। তাই দয়ার সাগর তিনি দান ও সেবা অত্যন্ত পছন্দ করেন। তাই শ্রাবণ মাসে অবশ্যই দান ও সেবা করার চেষ্টা করুন।
সাত নম্বর, শেষ হচ্ছে সাত নম্বর, পবিত্র জীবনযাপন। এই মাসে ব্রহ্মচর্য, সত্যবাদিতা, ভক্তি পালন করা উচিত। এই মাসে অবশ্যই পবিত্র জীবনযাপন করা উচিত। ব্রহ্মচর্য, সত্যবাদিতা এবং ভক্তি পালন করা উচিত। মদ, মাংস, নেশা থেকে দূরে থাকুন। মাঝে মধ্যে শাস্ত্র শ্রবণ করুন, কৃষ্ণ নাম জপ করুন, গোবিন্দ নাম জপ করুন। শাস্ত্রমতে এই শ্রাবণ মাসে পবিত্র জীবনযাপন করলে বহু পাপ ক্ষয় হয়ে থাকে। তাই অবশ্যই পুরো শ্রাবণ মাস পবিত্র পবিত্র জীবনযাপন করার চেষ্টা করুন। এবার আসুন, আমি ভিডিওতে বলেছিলেন বলেছিলাম কিছু গোপন টিপস দেব। সেই গোপন টিপস অবশ্যই শ্রবণ করুন মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে। শ্রাবণ মাসে শিবচরিত, শ্রাবণ মাসে শ্রাবণ মাসে শিব শিবচরিত, শিবপুরাণ, রুদ্র পাঠ করলে সংসারের সব বাধা দূর হয়। শ্রাবণ মাসে শিবপুরাণ, শিবচরিত, রুদ্র পাঠ করলে পরে সব বাধা দূর হয়। এছাড়াও যদি সম্ভব হয় তাহলে কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং সেই কাঁচা দুধের সঙ্গে গঙ্গা জল, তিল যব, ঘি, মধু এবং সামান্য চিনি দিয়ে মিশিয়ে সেই জল শিবলিঙ্গে প্রদান করুন। এটি অত্যন্ত শুভ কাজ। তাহলে বন্ধুরা, এই ছিল শ্রাবণ মাসের সব সহজ এবং সরল কিছু উপায়, যা করলে মহাদেব তথা গোবিন্দ খুব খুশি হন এবং আশীর্বাদ প্রদান করে থাকেন। এগুলো পালন করলে জীবনের দুঃখ, দুর্দশা এবং ভক্তি বাড়বে। সে গোবিন্দের ভক্তি হতে পারে, মহাদেবের ভক্তি হতে পারে। মহাদেবও তো একজন পরম বৈষ্ণব, তাই বৈষ্ণবের ভক্তি বাড়লে অবশ্যই গোবিন্দ সেই খুশি হয়ে থাকেন।
অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। যদি উপ উপকারী মনে হয় যদি উপকারী মনে হয় তবে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও এরকম অনেক ভক্তিমূলক ভিডিও আপনাদের জন্যে নিয়ে আসব, এই কামনা করে আজকের মতো বিশ্রাম রাখছি। জয় নিতাই গৌর হরিবল।